আমার বিখ্যাত বই বোনাস, এটা তো আছেই। এবার দুই হাজার পঁচিশে বইমেলায় BONUS GIFT, এই বোনাস গিফটটা সহজভাবে শেখানোর জন্য এই বইটা তৈরি করেছি ছবির মাধ্যমে, একেবারে ছবির মাধ্যমে, পুরো বইটাই ছবির মাধ্যমে দেওয়া আছে।
কি শিশুদের জন্য বোনাস?
না, বোনাস গিফটটা হলো বাবাদের জন্য, টিচারদের জন্য, শিশুদের শেখানোর জন্য। এখানে একটা ইন্টারমিডিয়েট মেয়ে আসলো, সেও পড়বে, যে ক্লাস থ্রি বাচ্চা সেও পড়বে, যে প্রফেসর সেও পড়বে। কারণ আমার নির্দিষ্ট পলিসি আছে। এখানে দেখেন পিএনটি, আমরা সকলেই জানি, ম্যাক্সিমাম মানুষই দেখছি পিএনটি প্যান্ট মানে প্যান্ট, এটাই ভুল, প্যান্ট মানে হাঁপানো। পিএনটিএস, পিএনটিএস প্যান্টস মানে প্যান্ট। কার জন্য? বাচ্চাদের জন্য, বাবার জন্য। বাবা শিখবেন, টিচার শিখবেন, ছাত্রদের শেখাবেন। এটা গিফট। যারা আমার বোনাস সিরিজের বই কিনবেন তাদের জন্য আসলেই গিফট, দাম দিতে হবে না, মূল্য দিতে হবে না। আর এটা হলো বোনাস নামাজের বাংলা। আমরা নামাজের মধ্যে যা উচ্চারণ করি, সূরা, কেরাত, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আপনি সামিউল হামিদা যা বলেন সব এখানে বাংলা পাবেন। এটা আমার যে কোনো একটা বই নিলে সৌজন্য কপি পাবেন, দাম দেওয়া লাগবে না। বোনাস নামাজের বাংলা। আমার স্টলের নাম গ্রাফিক্সম্যান পাবলিকেশন, স্টল নম্বর দুইশো তিরানব্বই, দুইশো চুরানব্বই, সোহরাওয়ার্দী উদ্যান, একেবারে মেলার পূর্ব প্রান্তে মসজিদের সাথে লাগালাগি। ধন্যবাদ।